বাংলাদেশের দিকে ধেয়ে আসছে শক্তিশালী মৌসুমি বৃষ্টিবলয় প্রবাহ। আবহাওয়া পর্যবেক্ষণ দল জানিয়েছে, মঙ্গলবার রাত থেকে শুরু হয়ে আগামী ৫ অক্টোবর পর্যন্ত দেশের প্রায় ৮০% এলাকায় এর প্রভাব বিস্তার ঘটতে পারে। এই বৃষ্টিবলয় সবচেয়ে বেশি সক্রিয় থাকবে রংপুর, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ ও বরিশাল বিভাগে। ঢাকা বিভাগ থাকবে বেশ সক্রিয়, আর সিলেট ও চট্টগ্রামে প্রভাব থাকবে মাঝারি মাত্রায়। এর প্রভাবে নদ নদীর পানি বাড়তে পারে, সৃষ্টি হতে পারে সাময়িক বন্যা ও জলাবদ্ধতা। উপকূলীয় এলাকায় ঘন্টায় ৪০ থেকে ৬০ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সাগরও এ সময় উত্তাল থাকবে। তীব্র বজ্রপাত, একটানা বর্ষণ আর পাহাড়ি এলাকায় পাহাড় ধসের আশঙ্কা রয়ে গেছে। বিশেষ করে কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান ও চট্টগ্রামে সতর্ক থাকতে হবে সবাইকে। তবে ইতিবাচক দিকও আছে। টানা বৃষ্টিতে দেশের ৬০ থেকে ৭০% এলাকায় সেচের চাহিদা পূরণ হবে, আবহাওয়া হবে আরামদায়ক এবং শীতল। বিডব্লিউটিএর ভাষায় এটি চলতি বছরের ১৩তম এবং প্রায় পূর্ণাঙ্গ বৃষ্টিবলয়, যার সর্বাধিক সক্রিয়তা দেখা দিতে পারে ২ থেকে ৪ অক্টোবরের মধ্যে। নিউজ ডেস্ক, Ajker Times.